হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Labony Ahamed, welcome to my another vlog. কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদের মাঝে সকাল সকাল ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কেন আমি আজ সকাল সকাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি ঝটপট ডিমগুলো ভেজে নিয়েছি এবং অফ ক্যামেরায় রুটিগুলো ভেজে নিয়েছি। আমরা অফ ক্যামেরায় সবাই খাওয়া দাওয়া করে ফেলছি, কারণ আজকে আমার বাসায় অনেক কাজ, এত কাজ যে বলার মতো না। আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব যে আমার বাসায় কেন এত কাজ। আমি তার মধ্যে খাওয়া দাওয়া সেরে ঝটপট করে আমার বেডগুলো গুছিয়ে ফেললাম, কারণ বেডগুলো সম্পূর্ণ অগুছালো হয়েছিল। সকালে আমি কোনো কিছুই করিনি, আগে নাস্তা শেষ করলাম, তারপরে আমি বেডগুলো গুছিয়ে নিয়েছি। এরপর আমি আমার মেয়ের রুমে চলে আসলাম। দেখেন আমার মেয়ে, সে ফুল ফোর্সে ফ্যান ফ্যান দিয়ে সে কাঁথা গায়ে দিয়ে ঘুমায়, কারণ তার নাকি ফ্যান দেওয়ার পর কাঁথা গায়ে না দিলে তার ঘুমই আসে না। যাই হোক, এরকম কার অভ্যাস আছে আমি জানি না, থাকলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এরপর আমি রুমগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়ে ঝটপট করে আমি সব কিছু গুছিয়ে নেওয়ার পরে এখন আমি ফ্লোরটা ঝাড়ু দিয়ে নেব, কারণ ফ্লোরটা এতটাই নোংরা। ওই যে আমি আপনাদের বলেছি আমার থাম্বনেলেই যে পুরাতনকে বিদায় দিয়ে নতুনের আগমন, এর জন্য আমি পুরাতন যে জিনিসটা ছিল ওখানে তো অনেক ময়লা, অনেক ধুলা, অনেক কিছু ছিল, ওগুলো আমি পরিষ্কার করে নতুনকে আনার জন্য আমি অপেক্ষা করছি এবং সুন্দরভাবে ফ্লোরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ওটা আসার পরে তো ওর নিচে তো আর ঝাড়ু দেওয়া যাবে না। এর মাঝে আমি অফ ক্যামেরায় থালা বাসনগুলো আমি গুছিয়ে নিয়েছি, কারণ থালা বাসনগুলো যে রাত্রে কিছু থালা বাসন ছিল এবং সকালে আমরা নাস্তা করেছি, সব মিলে আমি ওইগুলো পরিষ্কার করে নিয়েছি। আর আমি যে জিনিসটা নিয়ে আসতেছি ওই জিনিসগুলো আমাকে মুছে সব কিছু সাজিয়ে গোছগাছ করতে হবে, যার কারণে আমি দুপুরে কোনো রান্নাই করতে পারবো না। এর জন্য আমি ঝটপট রান্নাগুলো বসিয়ে দিলাম, কারণ আমার এখনই আমার শরীরটা অনেক ক্লান্ত লাগছে, আর কাজ করলে পরে আর বাদ বাকি শরীরটা কেমন হবে আমি নিজেই বুঝতে পারতেছি না। এরপর আমার রান্না করার এনার্জি হবে কিনা সেই চিন্তা করে আমি ঝটপট রান্নাটা বসিয়ে দিচ্ছি। এটা হলো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আমি আলু দিয়ে ঝোল করছি, কারণ আমার বাচ্চারা তেলাপিয়া মাছটা খায়, কারণ তেলাপিয়া মাছের কোনো কাঁটা থাকে না। আমি ভালোভাবে তেলাপিয়া মাছটা কষিয়ে নিচ্ছি। এর মাঝে ওই যে আমি যে অর্ডার করছি আমার জিনিসটা, সেই লোক ফোন দিয়েছিল, তারা নাকি রওনা হয়ে গিয়েছে।
এখন আমি ঝটপট করে কাজ করছি, আসলে তাড়াহুড়া কাজ কোনো কিছুই ভালো হয় না, তারপরও কাজগুলো শেষ করা দরকার, তাই আমি কাজগুলো শেষ করছি। এরপর আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর ওই যে আপনারা দেখলেন তেলাপিয়া মাছের আমি মানে তেল অংশটুকু কেটে আমি এটা বাচ্চাদের জন্য ঝোল করেছি। আর বাকি যে গাদার মাছ, এই গাদার মাছটা আমি পটল এবং আলু দিয়ে মানে চচ্চড়ি করে নেব। আর আমার কণ্ঠ যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, কারণ অনেক নয়েজ আসতেছে, কারণ আমার পাশের বাসায় মানে বিল্ডিংয়ের কাজ চলছে, যার কারণে অনেক শব্দ আসতেছে। এই শব্দগুলো আসলে কোনো কিছু করা যাবে না, কেননা বাইরের থেকে শব্দ আসলে সেগুলো বন্ধ করা যায় না। এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি চচ্চড়িটাও মাখিয়ে বসিয়ে দিয়েছি। এই যে আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে। এখন আমি ঝটপট করে আমি এই যে একটু মানে আস্ত পটলগুলো দুই ফালা করে আমি এখন ভেজে নেব। এরকম পটলকে ভাজি করে খান অবশ্যই আমাকে জানিয়েন, কারণ আমার এই পটল ভাজাটা অনেক ভালো লাগে। আমি এই যে পটলগুলো লাল লাল করে এবং মচমচ করে ভেজে নেব, কারণ মচমচ করে না ভেজে নিলে পটলটা কখনোই ভালো লাগে না এবং পটলের যে একটা স্মেল থাকে সেটা আপনি মনে করেন যে ওটা ওটা খাইতে ভালো লাগে না। আর এর মাঝে আমি বলে দেই, আমার ভিডিও আপনাদের যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। এই যে আমি আবার পটল ভাজির কাছে চলে আসলাম। এখন পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে একদম বাদামি রং করে ভেজে নেব, কারণ এটা বাদামি রং করে না ভাজলে আপনারা একটু মজা পাবেন না। আর কে কে এই মানে পটলের এই ভাজিটা খায় অবশ্যই আমাকে প্লিজ প্লিজ একটু কমেন্টসে জানাবেন, কারণ আমার এই পটল ভাজিটা আমার খুব ভালো লাগে। আর আপনাদের কার কার ভালো লাগে আমি একটু আমার বোনদের কাছে আমি জানতে চাই, অবশ্যই আমাকে একটু জানাবেন। এই যে আমার পটল ভাজিটা হয়ে গিয়েছে এবং আমার সব রান্নাই হয়ে গিয়েছে, কারণ এখন আমি দুপুরের খাবার খাবো না। এই যে আমার যে সারপ্রাইজের কথা বলছিলাম সেই সারপ্রাইজটা চলে এসেছে, কারণ আমার মেয়ের ঘরে ছোট্ট একটা ওয়ার্ডরোব ছিল, যার কারণে তার জিনিসপাতি এবং কাপড় চোপড়গুলো কোনো কিছুই মানে আটতো না। এর জন্য আমি যে চার ডয়ারের এবং এক পাল্লার একটা ওয়ার্ডরোব নিয়ে এসেছি। আমার ওয়ার্ডরোবটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমি এটা চয়েস করে নিয়ে এসেছি, আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগছে কিনা আমাকে প্লিজ একটু জানাবেন। আজ এই পর্যন্তই, আবার সামনে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার কথা হবে। আজ এই পর্যন্তই, ওকে, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।